চর্মরোগের পর চোখের সমস্যা, অন্তরালেই আলিপুরের সবুজ অ্যানাকোন্ডা। প্রায় চার মাস হতে চলল আলিপুর চিড়িয়াখানায় এসেছে অ্যামাজনের প্রসিদ্ধ সাপ সবুজ অ্যানাকোন্ডা এক জোড়া। তবু তাদের এখনও দর্শকদের সামনে আনা হয়নি। নয়া অতিথিদের দেখা না পেয়ে হতাশ হয়ে ফিরে যাচ্ছেন দর্শকরা। কেন তারা অন্তরালে? সূত্রের খবর, চিড়িয়াখানায় আসার কিছুদিন পর থেকে সবুজ অ্যানাকোন্ডা দুটির একটি রোগে ভুগছে। প্রথমে চর্মরোগ, এখন চোখের সমস্যা। তাই লোকচক্ষুর আড়ালে রেখে তাদের চিকিৎসা চলছে এবং সে কারণে তার জোড়াটিকেও তার সঙ্গে আড়ালে রাখা হয়েছে। আলিপুর চিড়িয়াখানার অধিকর্তা তৃপ্তি শাহর কথায়, একটি সবুজ অ্যানাকোন্ডার চোখে সমস্যা রয়েছে, চিকিৎসা চলছে। চিকিৎসকদের ছাড়পত্র না পাওয়া পর্যন্ত কিছু বলতে পারছি না। Bureau report, Angular News.